আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের হাতে দুইটা কন্ট্রোলারের সমস্যা নিয়ে আপনাদের মাঝে হাজির। তো কি সমস্যা হয়ে যায় কন্ট্রোলারের মাধ্যমে বেশিরভাগ, সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই কন্ট্রোলারের যেহেতু আমাদের তিনটি তার কিন্তু পড়ে যায় মোটরের যে আমাদের হলুদ তার এবং নীল তার এবং একটা সবুজ কালার, সেটা নিয়ে কিন্তু খুবই পুড়ে যায়। এগুলো আপনারা দেখতে পারেন, এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। আমরা আসলে কি করণীয় সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে হাজির। তো আমাদের এগুলা কেন হয় এবং এগুলা কিভাবে আমরা বন্ধ করতে পারবো এরকম সমস্যাগুলা, সেটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো দেখুন, আমরা যারা অটো চালাই বা চালাবেন যারা, আপনারা কিন্তু এই দেখেন, এই যে এই অংশটা যেটা পুড়ে গেছে, এটা কিন্তু একটা ফায়ারকে পুড়ে গেছে। তো এটা কিন্তু বিষয় না। তো আমি এইটা একটা পুরান একটা আমার চার্জার এখানে কন্ট্রোলার ছিল, সেই কন্ট্রোলার থেকে কিন্তু এই ফিনগুলা তুলে নিয়ে ওইটার মাধ্যমে কিন্তু আমি লাগিয়ে নিব। তো এরকমভাবে সমস্যা হলে এগুলা কিন্তু আমরা পুরান থেকে কাজ করে নিতে পারছি। তো এখানে আমরা কিন্তু ওয়াশ করে নিব, ওয়াশ করে সুন্দর করে আমরা এটা আবার গেঁথে দিব। তো এরকমভাবে এগুলা কাজ করতে হয়। তো আমার বিষয়টা আজকের হলো যে আমাদের তার কেন পুড়ে যায়। তো তার পোড়ার কারণ হলো, আমাদের গাড়িতে লক্ষ্য করে দেখবেন চাক্কা যদি জাম হয়ে চলে তাহলে কিন্তু মোটর থেকে লুট পড়ে। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় যে মোটরের তিনটি তার থেকে যায়, সেগুলোর মাধ্যমে কিন্তু পুড়ে যায়। তো আরেকটি সমস্যা হয়ে থাকে যে আমাদের মোটরের মাধ্যমে মোটরের ভিতরে যদি ম্যাগনেটের সমস্যা হয়ে যায় তখনও কিন্তু এরকম হয়ে যায় যে মোটরের ভিতরে ম্যাগনেট যদি জুট ধরে তাহলে কিন্তু চার্জ বেশি খাওয়ার কারণে কিন্তু আমাদের মোটরের তারগুলা পুড়ে থেকে থাকে। তো আমরা সেদিকে খেয়াল রেখে আমাদের গাড়িগুলা চালাবো, তাহলে কিন্তু আমাদের এই তারগুলা পুড়ে না। তো আমি একটি পুরান কন্ট্রোলার নিয়েছি হাতে একটি কারণেই, যারা এই কন্ট্রোলারের আইসি কোত্থেকে আনবেন চিন্তা করেন, আসলে কিন্তু আইসিগুলা কিন্তু এগুলা কিনতে আমরা মানে বিছাইতে যাই না, কেননা আমাদের পুরাতন কন্ট্রোলার যারা থেকে থাকে সেগুলা কন্ট্রোলার থেকে কিন্তু আমাদের আইসি আমরা সংগ্রহ করে থাকি। তো এইগুলা পুরাতন আইসি কিন্তু আমরা অন্য অন্য কন্ট্রোলারের মাধ্যমে ব্যবহার করে থাকি। তো এইগুলা নাম্বার, যে আইসির যে নাম্বার রয়েছে সে নাম্বার কিন্তু আপনারা এই যে কোনো নাম্বারই হোক না কেন দেখেছি যে আমরা চালিয়ে দেখছি, এগুলো সবটির মাধ্যমে লাগাইলেই চলে। তবে কোনো কোনো বিষয়ে লক্ষ্য করে দেখবেন আইসিগুলা কিন্তু যেগুলা সিস্টেমে থাকে আপনারা এই সিস্টেমের আইসিটাই দেওয়ার চেষ্টা করবেন কন্ট্রোলার থেকে, অন্য অন্য কন্ট্রোলার থেকে নিয়ে।
তো আমি ভিডিওটা এই জন্যই আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকেই কিন্তু আইসি নিয়ে চিন্তা ভাবনা করে থাকে যে আইসি এগুলো আমরা কোত্থেকে আনবো, সেই জন্য কিন্তু এরকম। আর ওই যে ট্রানজিস্টরগুলো রয়েছে, ট্রানজিস্টর যদি ফুলে যায় তাহলে মনে করবেন যে এগুলা ট্রানজিস্টর চলে গেছে, সেগুলো আপনারা খেয়াল রেখে এগুলা জিনিস চেঞ্জ করে চেঞ্জ করে কাজ করবেন। তো এখানে যে বিষয়টা লক্ষ্য করে দেখুন, এখানে যদি কোনো কারণে এইগুলো লাইন আছে ভিতরে, যদি লাইন পুড়ে যায়, শর্ট খেয়ে যায়, তাহলে কি করবেন? তো সেগুলা যদি অন্য কন্ট্রোলার থেকে দেখে দেখে যদি আপনারা লাইনগুলো টানতে পারেন তাহলে ওইগুলোও কিন্তু সমাধান করতে পারবেন। এই যে লক্ষ্য করে দেখুন, এখান দিয়ে কিন্তু 5 ভোল্ট আমাদের আনিগুনি করে, সেই জন্য এখান থেকে আমরা 5 ভোল্টের যদি কোনো সিস্টেম আইসি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমরা অন্য চার্জার পুরান কন্ট্রোলার থেকে আমরা এইগুলা সিস্টেম আইসি তুলে নিয়ে ওইগুলা কন্ট্রোলার কিন্তু আমরা সার্ভিসিং করে থাকি। তো আপনারা যারা আরও কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন যে কি আপনারা সমস্যায় ভুগছেন। তো আজকে যারা কমেন্ট করছিল, যাদের প্রয়োজন যেগুলা, এগুলা কিন্তু নিয়ে আমি এই ভিডিওটা আজকে তুলে ধরে দিচ্ছি। তো অন্য দিন অন্য ভিডিও অবশ্যই আপনাদের অনুরোধে অবশ্যই ভিডিও বানাবো। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো এখানেই আমার ভিডিওটা আজকের মতো শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।